আপনারা দেখতে পাচ্ছেন যে শেওড়াপাড়ায় হোটেল রাজধানীতে অবৈধ ব্যবসা।
আপনি কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন? এই ঘন্টা দেখছেন কেন? আপনি কথা বলেন, সমস্যা নেই, সমস্যা নেই, আপনি ঘন্টা দেন না, ঘন্টা দেন না।
দোলনা দেওয়ার দরকার নেই, দোলনা দেওয়ার দরকার নেই।
কোথা থেকে আসছেন?
এই আপনি কোথা থেকে আসছেন?
ঘন্টা দেওয়া লাগবে না ভাই। কোথা থেকে আসছেন
হ্যাঁ হ্যাঁ বুঝিনি।
বলেন? তুমি কোথায়?
সাভার থেকে। এই আপনি কোথা থেকে আসছেন?
হুম,
হ্যাঁ, নবীনগর।
মিরপুর দুইয়ে। ও আচ্ছা, কি মিরপুর দুইয়ে থাকে না? আপনি মিরপুর দুইয়ে থাকেন? আচ্ছা, আপনি থাকেন কোথায়? জি বলেন, সমস্যা নেই, বলবেন তো। জি ও আচ্ছা,
আপনি
হ্যালো, আপনি কোথা থেকে আসছেন?
মোবাইল ওখানে আছে?
দেখেন,
আচ্ছা আচ্ছা,
এই এই আপনি মাস্ক পরছেন কেন? মাস্ক পরছেন কেন? হ্যালো,
দেখি দেখি না, চারটা চারটা।
চারটে, একটা চারটে বেঁচে কেন?
হ্যাঁ,
স্টাফ আটকাবেন, স্টাফগুলো সব তো নিয়ে নিয়ে যাবে।
স্টাফ কো?
ঠিক আছে।
স্টাফ আমরা সাইডে দিব কে? তা আমি এই জায়গা তো মনে হয় আমরা এই জায়গা, তাহলে আপনারা।
এই তো সেনপাড়া।
তুমি থাকো কোথায়? ওনার সাথে কাজ করছো কটা?
কোনো কাজ করিনি, মাত্র আমরা এদিকে উঠছি আইসা। আমাদের এখান থেকে ধরে বলতেছে কাজ করছি, এটা কোনো কথা?
আর তুমি কি হোটেল আসছো?
হোটেলে আসছি না, আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছি, ও উপরে আছে, বলছে যে বিড়ি খেয়ে আমরা চলে যাব।
তুমি তুমি হোটেল আসছো কেন?
এইখানে নিচে দাঁড়ানো ছিলাম আঙ্কেল, নিচে থেকে উপরে আসছি সিগারেট খাওয়ার জন্য।
নিচে নিচে থেকে তোমাদেরকে উঠেছে তো ওই মেয়েকে
ওই মেয়েকে আমি কিন্তু বাইরে ছিলাম।
তো ও তোমার সাথে ছিল না?
না না।
আচ্ছা, বসো, তুমি বসো, দেখতে আসছি আমরা বেশি।